আজ ২০শে ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৫০৩ সালে ভাস্কো ডা গামা দক্ষিণ ভারত থেকে আফ্রিকায় যাত্রা শুরু করেন। ১৭০৭ সালে সম্রাট আওরঙ্গজেব মৃত্যুবরণ করেন। ১৮১১ সালে অস্ট্রিয়া নিজেকে দেউলিয়া ঘোষণা করে। ১৮৩৫ সালে কলকাতা মেডিকেল কলেজে প্রথম ক্লাস শুরু হয়। ১৯৭২ সালে মরিশাস bangladesh কে স্বীকৃতি দেয়। ১৯৭৫ সালে আওয়ামী লীগের সকলকে বাকশালের সদস্য হিসেবে বিবেচনা করা হয়। ১৯৭৭ সালে bangladesh সরকার রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক প্রবর্তন করে। ১৯৮৪ সালে জেনারেল ওসমানীকে রাষ্ট্রীয় মর্যাদায় সিলেটে দাফন করা হয়। ১৯৮৬ সালে বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা জন্মগ্রহণ করেন। ১৯৮৭ সালে অরুণাচল প্রদেশ ও মিজোরাম ভারতের পূর্ণরাজ্য হিসেবে গঠিত হয়। ২০০৩ সালে বাংলাদেশি অভিনেতা গোলাম মোস্তফা মৃত্যুবরণ করেন। ২০২১ সালে একুশে পদকপ্রাপ্ত অভিনেতা ATM Shamsuzzaman মৃত্যুবরণ করেন।